স্যার আসতেছে, স্যার আসতেছে, সবাই সবার জায়গায় বসো।
বাইগান।
এ বন্ধু, স্যারের মনে হয় ক্যারেক্টার লুজ। আমাদের বান্ধবীর দিকে দেখ কিরম করে কুনজর তাকাচ্ছে।
এ বন্ধু, স্যার বোধহয় ধ্যানে আছে, ধ্যানটা ভঙ্গ করি দিয়া।
এ বন্ধু, যাচ্ছে। ও স্যার, ও স্যার, স্যার।
হুমুন্দি কয় কিরা?
ও স্যার, স্যার, ও স্যার, স্যার, পরীক্ষার খাতাটা দেন।
হ্যাঁ, সবাই খাতা পাইছো? হ্যাঁ, স্যার। হ্যাঁ, সবাই বরাবর আসছো? হ্যাঁ, স্যার। তোমরা সবাই নকল নিয়ে আসছো? হ্যাঁ, স্যার।
হুমুন্দি কয় কিরা?
হ্যাঁ, কার কার নকল আছে বের করো। হ্যাঁ, কার কার নকল আছে বের করো। হ্যাঁ, নকল বার করো, নকল বার করো।
না স্যার, আমি তো নকল আনিনি।
ঠিক আছে, আমি এখন কোশ্চেন দিতেছি। এ, সবাই কোশ্চেন পাইছো? হ্যাঁ, স্যার। ঠিক আছে, সবাই লেখো।
এ বান্ধবী, 2 নম্বর কোশ্চেনটা একটু কয়া দে না।
আমি পারি না।
আরে ছলনাময়ী নারী, আমি যখন নকল লেখা শুরু করবো না, তখন আমার ঠেন খালি কয়া নিস।
স্যার, স্যার, সাব্বিরের কাছে নকল আছে।
কি? তোর কাছে নকল? আমি এখনই তোর পুরো শরীর চেক দেবো। এ, তোর কাছে নকল আছে, নকলটা বাইর কর।
আমার সারা শরীর চেক দে।
নকল তাড়াতাড়ি বের কর।
ওরে আমরা স্যার, আমার সারা শরীর চেক দে।
আবার, হা, হা। হা কর।
হুমুন্দি কয় কিরা?
কি রে, কেউ দেখতেছে নাকি? এটা আমি নকলটা বের করে লেখা শুরু করি।
স্যার, স্যার, পরিমণির কাছে নকল আছে, ও নকল লিখতেছে।
কি? পরিমণির কাছে নকল? না, এটা আমার কখনো বিশ্বাস হবে না। পরিমণি কখনো নকল লিখতে পারে না।
স্যার, স্যার, ওর হাতের মুঠোর মধ্যে দেখেন।
পরিমণি, পরিমণি, দাঁড়া, দাঁড়া, তোমার কাছে নকল আছে, দাঁড়াও তো। তোমার কাছে নকল আছে, নকল বের করো।
না স্যার, আপনি কি বিশ্বাস করেন আমার কাছে নকল আছে? আমি তো নকল করি না।
পরিমণি, পরিমণি, দেখি তোমার হাতটা দেখি, তোমার কাছে নকল আছে। কি পরিমণি, তুমি আমার সাথে মিথ্যে কথা বললে? হ্যাঁ, বিনা নকল। এই হাত দিয়ে তোমাকে মারবো, এটা কখনোই হতে পারে না। আরে বাবা, আমি একটু মেয়েদের প্রতি দুর্বল।
तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना।
হ্যাঁ, তোমরা লেখো, আমি একটু ওয়াশরুম থেকে আসতেছি।
এ বান্ধবী, আমাক একটু দেখা। এ বান্ধবী, আমাক একটু দেখা, আমি কিছু পারি না। এ বান্ধবী, আমাক একটু দেখা, আমি কিছু পারি না। এ বন্ধু, আমাক একটু দেখা।
না, আমি কিছু পারি না, তুই যা।
এ বন্ধু, আমাকে একটু দেখা, আমি কিছু পারি না।
কি বান্ধবী, তোর নকল লাগবে? এই যে নকল নে।
হুমুন্দি কয় গিরা?
বাইগান।